তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম, আমি বিশ্বজিৎ। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ফেস ওয়াশ, তো মেয়েদের জন্য এই ফেস ওয়াশটা শুধু। তো এই ফেস ওয়াশটা আপনি ব্যবহার করলে পরে আপনার স্কিনটা ব্ল্যাক থেকে হোয়াইট হতে পারে, ঠিক আছে। তো মুখে গোটা উঠবে না, তো মুখে তৈলাক্ত ভাবটাও চলে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ফেস ওয়াশটা দেখিয়ে দিব যে কি ফেস ওয়াশটা, তো দেখাবো। তো এটা হলো সেই ফেস ওয়াশ, ঠিক আছে। এটা ফেস ওয়াশের নাম হলো হচ্ছে এটা আপনার the ready mist by dear Rajesh, ঠিক আছে। তো ফেস সিরাম, তো এটা মূলত ইন্ডিয়া থেকে ডাক্তার রাজেশ আপনার বাংলাদেশে ইম্পোর্ট করে, তো ওই কারণে আপনার এগুলার দামটা অনেক বেশি হয়, ঠিক আছে। তো ইন্ডিয়া গেলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই এই ফেস ওয়াশগুলো আপনি অনেক অর্ধেক দামে কিনতে পারেন। তো এখন কথা হচ্ছে গিয়া যে এটার দাম কত। আপনার এটার দাম হচ্ছে গিয়া 1390 টাকা, ঠিক আছে। 1390 টাকা দিয়ে আপনি যে কোনো ফার্মেসিতে গিয়ে আপনি কিনতে পারেন বা আরোগ্য থেকে আপনি কিনতে পারেন। তো এটার আপনার মূলত কি কি কাজ করে, এটার কাজ করে মূলত আপনার এক নাম্বার হলো যে স্কিনটা আপনার ব্ল্যাক, ঠিক আছে। তো ব্ল্যাকটাকে আপনার হোয়াইট করবে, এই ফেস ওয়াশ দিয়ে মুখটা দিলে হোয়াইট করবে। দ্বিতীয়ত, তো দুই নাম্বার দ্বিতীয়ত হলো গিয়া যে আপনার মুখে যদি তৈলাক্ত ভাবটা আর কি হয়, ঠিক আছে, যে অনেকের আছে যে মুখে তৈলাক্ত ভাব আছে, অনেকে অনেক ফেস ওয়াশ ব্যবহার করছেন তো কোনো কাজ হয় নাই। তো আপনারা যদি এই ফেস ওয়াশটা ব্যবহার করেন ওই তৈলাক্ত ভাবটাও আপনার চলে যাবে, ঠিক আছে। আর তৃতীয়ত হলো গিয়া আপনার মুখে যদি ব্রণ থাকে বা ব্রণ ওঠার আগে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখে থেকে ব্রণ একদমই চলে যাবে বা ব্রণ উঠবে না। তো আপনারা এই কটা কাজের জন্য একটা ফেস ওয়াশে আপনার তিনটা কাজ করে। তো এটার দামটা একটু বেশি হলেও কিন্তু কাজটা কিন্তু অনেক ডেঞ্জারাস। তো 1390 টাকা হলেও কিন্তু কাজটা অনেক ভালো করে। তো আপনারা যদি বিশ্বাস না করেন দুইটা বা একটা আপনারা ব্যবহার করে দেখেন, ব্যবহার করে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কাজ করে কিনা। তো আশা করি তো সবাই বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। খুদা হাফেজ।